তুমি কি করছো এটা?
বাসন্তী পোলাও, বাসন্তী পোলাও,
আরে বাসন্তী পোলাও রেডি করছো? তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাসন্তী পোলাও রেডি করছে। আর এই পাশে কি কপিস দিচ্ছ হান্ডি চিকেন?
এই যে হান্ডি চিকেন, তিন পিস, তিন পিস, তিন পিস হান্ডি চিকেন আর বাসন্তী পোলাও দিয়ে মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
ষাট টাকা? কেউ দিতে পারবে এরকম ওয়েস্ট বেঙ্গলে?
এরকম আপাতত মনে হয় না কেউ পারবে,
ও বন্ধুরা এবার ট্রাই করা যাক বাসন্তী পোলাও এবং হান্ডি চিকেন। দেখতে পাচ্ছ হান্ডি চিকেনগুলো দেখো সব এবং নরম, হাড্ডির থেকে খুলে আসছে। দেখো চিকেনগুলো ধরার সাথে সাথে গলে গেল কিন্তু।
দূরে থাক, আমার মনে হয় ওয়েস্ট বেঙ্গলে নেই, ওয়েস্ট বেঙ্গলও পাবে না, ঠিক আছে।
না পাবে না।
আর টোটাল ভারতবর্ষ দিয়ে যদি কেউ আনতে পারে, মানে আজকে আজকে যে ভিডিওটা হচ্ছে আজকের ডেটে, মানে কালকেও যদি কেউ আনতে পারে তাহলে প্রেশার কুকার পাঁচ লিটারের একটা দেওয়া হবে, পাঁচ লিটার প্রেশার কুকার।
সাবাস, এত বড় চ্যালেঞ্জ করে দিল।
হ্যাঁ হ্যাঁ।
কি বলছো গো তুমি এইটা?
আর আর চিকেনের সাইজ আছে হচ্ছে আমার হান্ডি চিকেনের সাইজ আছে হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম।
প্রাইস নিয়ে চলে যাবে, তাই তো?
তুমি একটা জিনিস নর্মালি চিন্তা করে দেখো, চিকেনের কত করে পিস হবে?
এইটা কি
এটা হান্ডি চিকেন,
এই হাড়ির ভিতরে ই হয়?
হ্যাঁ হাঁড়ির ভিতরেই হয়, এই তো দেখতেই তো পাচ্ছি।
কত গ্রাম ওয়েট?
এ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম।
সো বন্ধুরা দেখতে পাচ্ছ হান্ডি চিকেন এই হাড়ির ভিতরেই রান্না করা হয়।
হ্যাঁ
দেখতে পাচ্ছ
কই?
এই হাড়ির ভিতরেই রান্না করা হয়। আমাদের হান্ডি চিকেনটা দেখাচ্ছি, দেখেছো একবার?
হ্যাঁ হ্যাঁ, এটা হাঁড়ি
বন্ধুরা দেখো ফাইনালি কিন্তু নিয়ে নিয়েছি সে বাসন্তী পোলাও এবং হান্ডি চিকেন। দেখে নাও চিকেনগুলোর ওয়েট কম করে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম ওয়েট।
প্রমাণ করতে পারলে তো দশ হাজার, খালি প্রমাণ করবে দশ হাজার নিয়ে চলে যাবে।
প্রমাণ করতে পারলেই দশ হাজার। আমার কিছু বলার নেই। ওকে, খেতে আসুন, ঠিকানাটা আরেকবার দেখিয়ে দিচ্ছি।
আরে বসাকদা তুমি কি বলছো গো, প্রমাণ করতে পারলে?
হ্যাঁ, কোনো প্রমাণ করতে পারলেই দশ হাজার, খালি প্রমাণ করবে সাথে সাথে।
সাথে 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 স্টেশনের উপর দুই এবং তিন নম্বর প্ল্যাটফর্মের উপর বসাক বিরিয়ানি নাম তো কম বেশি সবাই শুনেছ। বসাক বিরিয়ানি নতুন নতুন কিছু কম্বো নিয়ে আসছে। এবারে কম্বো নিয়ে এসছে ষাট টাকা, কি বলতো পোলাও এবং তিন পিস হান্ডি চিকেন। এত কম দামে কিন্তু কোথাও দিতে পারবে না। পোলাওর সাথে তিন পিস হান্ডি চিকেন অন্য জায়গায় দিচ্ছে কি বলতো পঞ্চান্ন টাকায় পোলাও এবং দু পিস হান্ডি চিকেন কত বলতো পঞ্চান্ন টাকায়। বসাক বিরিয়ানি দিচ্ছে ষাট টাকায় পোলাও এবং তিন পিস হান্ডি চিকেন। আর একটাই কথা বলবো, যারা ইনস্টাগ্রামে ফলো করোনি স্ক্রিনশট দেখতে পাচ্ছ পাশে, গিয়ে তাড়াতাড়ি ফলো করে আসছো। একটাই কথা বলবো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাদের কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। বেশি কথা বলবো না আর কিছু করবো না, লেস্টার তাহলে আজকে ভিডিওটা শুরু করে। আর ফাইনালি চলে আসলাম সেই আলপনা দিদির দোকানে। দেখতে পাচ্ছ এইখানে নাকি বাসন্তী পোলাও এবং হান্ডি চিকেন দিচ্ছে মাত্র ষাট টাকা, তিন পিস হান্ডি চিকেন।
উপরে ফ্রাইড রাইসটা দিয়ে দাও।
দেখতে পাচ্ছি, তোমাদের দেখাতে পাচ্ছি এই যে পোলাও।
হ্যাঁ উপরে দিয়ে দাও, এটা সরিয়ে উপরে দিয়ে দাঁড়া দাঁড়া দাঁড়া। ভেজে দুপুরবেলায় চলে এসেছি আলপনা দিদির দোকানে। আলপনা দি, কি বিক্রি করছেন?
হ্যাঁ বলো। এই বাসন্তী পোলাও হান্ডি চিকেন মাত্র ষাট টাকা।
দাম কত? সব দিদিরা তো পঞ্চাশ টাকায় বিক্রি করছে, আপনি কয় পিস দিচ্ছেন?
পঞ্চাশ টাকায় বিক্রি করতে আমি তিন পিস দিচ্ছি।
ও, আপনি এক পিস বাড়িয়ে দিয়েছেন, আচ্ছা এই জন্য ষাট টাকা। একটু দেখান, এটা তো বাসন্তী পোলাও বললেন, আর হান এটা বাসন্তী পোলাও পার্সেল হলো তাই তো?
এই যে পার্সেল যাচ্ছে,
আর এই রইল হান্ডি চিকেন, একেবারে লাল লাল ঝাল ঝাল, আহা একটু দেখান। আচ্ছা এটা কি হাঁড়িতে ভরে নিয়ে এসছেন নাকি হাঁড়িতেই রান্না করেন?
হাঁড়িতে ভরে নিয়ে এসছি, হাঁড়িতেই রান্না হয়। কেউ বল কেউ বলতে পারবে না যে হাঁড়িতে হয়নি।
হাঁড়িতেই রান্না হয়,
যদি বলতে পারে আমার এইখানে দাঁড়িয়ে সে আমাকে পাঁচশো দিয়ে যাবে, আর যদি না বলতে পারি সে আমি ওকে দেবো পাঁচশো।
আচ্ছা সাবাস, এত বড় কথা বলে বিক্রি করছেন।
কেননা আমার হাঁড়িটা দেখিয়ে দিতে হবে।
আলপনা দিদি রীতিমতন ঝড় তুলে দিয়েছে মধ্যমগ্রাম স্টেশনে। কবে থেকে চালু করলেন আলপনা দি?
কেননা আমি এই যে এই যে দেখিয়ে দাও
আরে ক্যামেরাম্যান দেখিয়ে দাও, এই তো কালো দাগ। আচ্ছা কবে থেকে চালু করলেন আলপনা দি?
না দিচ্ছি না খাওয়া। এটা চালু করেছি আজকে দশ দিন হচ্ছে, দশ বারো দিন হচ্ছে।
কবে থেকে চালু করলেন? মানে খুবই শিগগিরই চালু হয়েছে এটা, তাই তো? বাহ দারুণ ব্যাপার। আর যদি কেউ ফ্রাইড রাইস দিয়ে নেয় আলপনা দি, যদি কেউ ফ্রাইড রাইস,
একটু দেরি হচ্ছে। ফ্রায়েড রাইস দু পিস চিলি চিকেন দিয়ে হচ্ছে পঞ্চাশ টাকা।
আচ্ছা আর যদি ফ্রাইড রাইসের সঙ্গে তিন পিস চিকেন হান্ডি চিকেন নেয়
সেটা আবার বাড়বে, কেননা এটা হ্যাঁ ষাট টাকা।
সেটা কি ষাট টাকায়? মানে সেম দাম আছে, বাসন্তী পোলাও যা দাম ফ্রাইড রাইসেরও কিন্তু সেই দাম। দেখুন এপাশে রয়েছে লাল লাল ঝাল ঝাল হান্ডি চিকেন, এপাশে রয়েছে বাসন্তী পোলাও, এপাশে রয়েছে ফ্রাইড রাইস। মানে রীতিমতন কিন্তু এরকম ঝড় উঠে গেছে। দিদি শেষ তো দিদি?
দাদা পার্সেল এটা হয়ে গেছে, শেষ বলতে বৃষ্টির জন্য একটু আটকে গেছে, নাহলে এতক্ষণে
ও দিদি, নালে এতক্ষণে হাউসফুল, আমরা পেতাম না।
না।
আরে কাজু কিশমিশে তো পুরো ভরপুর। হ্যাঁ, আর দাদা এইদিকে বিরিয়ানি বিক্রি করছে আর তুমি এইদিকে বাসন্তী পোলাও ধরে নিয়েছো সব দিদিদের মতন নাকি?
সব পাবে।
মানে কোনোটাই ছাড়বে না কি দাদা?
আমি তো আজকের নতুন ব্যবসাদার না, আমি এইখানে পনেরো ষোলো বছর হচ্ছে আমি ব্যবসা করছি।
মানে কোনোটাই ছাড়া যাবে না তাই তো?
দিদিরা হয়তো নতুন নেমেছে, কিন্তু আমি তো নতুন না, আমি তো পনেরো ষোলো বছর হয়ে গেছে আমি করছি।
আরে মানে সমানে সমানে টক্কর নেওয়ার জন্য দিদিও চলে এসেছে আলপনা দি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দিদিরা দিদিরা চলে এসছে হয়তো, আমি আমি আমাকে দেখে বলবো না, কিন্তু অনেকে পুরনো না, নতুন, আর আমি অনেক পুরানো। আমি মধ্যমগ্রাম স্টেশনে পনেরো ষোলো বছর।
আরে আগে অন্য আইটেম রাখতেন, আগে শুধু পরোটা বিক্রি করতেন তাই তো?
আগে আমাদের লকডাউনের আগে আমার পার ডে তিরিশ চল্লিশ কিলো চাউমিন যেত, তিরিশ কিলো চল্লিশ কিলো চাউমিন, পাঁচ কিলো ময়দার রোল যেত, পাঁচ দশ কিলো ময়দার পরোটা সেল করতাম, ঠিক আছে দাদা আর আমি, তখন হাফ বেলা ছিল দোকানে।
আচ্ছা আচ্ছা,
আর এখন তো স্টক বন্ধ হওয়াতে খালি পরোটা চলছে, আর ওদিকে ওগুলো সব ধরো রান্না।
বাসন্তী পোলাও চালু করে দিয়েছেন। আচ্ছা বৌদি, যে কোনো অনুষ্ঠান পারপাস যদি অর্ডার দিতে হয় তাহলে কি এই নাম্বারে যোগাযোগ করে নিলেই হয়ে যাবে?
হ্যাঁ ওই নম্বরে যোগাযোগ করতে হবে, কন্টেনারের ওপরেও নাম্বার দেওয়া সব দিকে।
এই নাম্বারে যোগাযোগ করে নিলেই হয়ে যাবে। ওকে, ঠিকানাটা দেখে নিন, মধ্যমগ্রাম দুই আর তিন নম্বর প্ল্যাটফর্মের ঠিক মাঝামাঝি জায়গায় এই যে লখনৌ বিরিয়ানির যে কারখানাটা আছে না, তার একেবারে উল্টো দিকে। টাইমিংটা কি আছে দিদি?
আমাদের টাইম ওই জোর হলে এগারোটার থেকে। আমার এই পোলাও আর ফ্রায়েড রাইসটা তুমি বেশিক্ষণ পাবে না, ওই পাঁচটার থেকে ছটার মধ্যে শেষ হয়ে যাবে। বিরিয়ানিটা রাত্রির নটা, পরোটাটাও তাই।
ওকে ওকে
এবারে বাজার খারাপ ভালো তো আছে, সেই হিসাবে।
ওকে,
কেউ ব্যবসা করবে না কেন? সবাই করবে, সবাই করবে, করবে না কেন?
মানে দাদা দিদি সব লেগে পড়েছো।
সবাই তো ব্যবসা। শোনো, আমি মানে লকডাউনের আগে লকডাউনের আগে আমার এই জায়গায় চাউমিন ছিল যা বনগাঁ টু শিয়ালদার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, কেউ দিতে পারেনি।
আমি আর আমার পাশে এক দোকানদার ছিল, এদের মতন সেল কেউ করতে পারেনি বনগাঁ টু শিয়ালদার মধ্যে।
সাবাস।
তখনও পঞ্চাশ কিলো করে চাউমিন বেচতাম পার ডে, পার ডে পঞ্চাশ কিলো চাউমিন বেচতাম।
তাহলে আজকেও কি পুরোটা নিয়ে এসেছিল? আমরা আমরা দুটো সময় এসেছি, তাই অর্ধেক হয়ে গেছে।
হ্যাঁ, এই তো এই অর্ধেক হয়ে গেছে। হান্ডি চিকেন বাড়ি যায়, যদি শেষ হয়ে যায় আবার বাড়ি যাবে, আবার গিয়ে বানিয়ে নিয়ে আসবে।
আচ্ছা, এপাশে পরোটাও বিক্রি করছে তাই তো?
আর আমার টোটালি হ্যাঁ পরোটা আছে,
পরোটাও থাকছে। আর দেখুন ঠিকানাটা একবার বলে দিই, এই যে দিদি তরকারি দাও।
সুগার ফ্রি তরকারি, মানে যার সুগার আছে সেও খেতে পারবে, যার সুগার নেই সেও খেতে পারবে, কোনো অসুবিধা নেই, সুগার ফ্রি।
আরে লাভলি, দারুন দারুন। দাদা এদিকে বিরিয়ানি বিক্রি করে যত্ন দিয়েছে, এই মাঝে আমাদের দিদি ভাই বিক্রি করছেন বাসন্তী পোলাও এবং চিকেন কষা, তিন পিস দিয়ে ষাট টাকা।
দূরে থাক, আমার মনে হয় ওয়েস্ট বেঙ্গলে নেই, ওয়েস্ট বেঙ্গলও পাবে না, ঠিক আছে?
না পাবে না।
আর টোটাল ভারতবর্ষ দিয়ে যদি কেউ আনতে পারে, মানে আজকে আজকে যে ভিডিওটা হচ্ছে আজকের ডেটে, মানে কালকেও যদি কেউ আনতে পারে তাহলে প্রেশার কুকার পাঁচ লিটারের একটা দেওয়া হবে, পাঁচ লিটার প্রেশার কুকার।
সাবাস, এত বড় চ্যালেঞ্জ করে দিল।
হ্যাঁ
কি বলছো গো
ওকে,
হ্যাঁ।
তুমি এইটা?
এই নাম্বারে যোগাযোগ করবেন, প্রাইস নিয়ে চলে যাবেন, তাই তো?
আর চিকেনের সাইজ আছে হচ্ছে আমার হান্ডি চিকেনের সাইজ আছে হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম। তুমি একটা জিনিস নর্মালি চিন্তা করে দেখো, চিকেনের কত করে পিস হবে? প্রমাণ করতে পারলে তো দশ হাজার, খালি প্রমাণ করবে দশ হাজার নিয়ে চলে যাবে।
ফোন করতে পারলেই যাবে, আমার কিছু বলার নেই। ওকে, খেতে আসুন। ঠিকানাটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, লখনৌ।
আরে বসাকদা তুমি কি বলছো গো, প্রমাণ করতে পারলে?
হ্যাঁ, কোনো প্রমাণ করতে পারলেই দশ হাজার, খালি প্রমাণ করবে সাথে সাথে।
সাথে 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 সাথে। বসাকদা শুনলাম নাকি তুমি এই প্রথম মধ্যম গ্রামের উপরে তিন পিস হান্ডি চিকেন এবং পোলাও দিচ্ছ মাত্র ষাট টাকা, এটা কি সত্যি?
সত্যি
কিভাবে দিচ্ছ এত কম দামে?
ও কিভাবে দিচ্ছি সেটা তো ইয়ে করে লাভ নেই, পাচ্ছে কাস্টমারে খাক।
কবে চালু করলে এই কম্বোটা?
এই কম্বোটা এই দিন পনেরো হলো,
দিন পনেরো হলো। একবার দেখাবে?
এই তো
আরে বাসন্তী পোলাও
একদম কিসমিস কাজু ভর্তি, এই দেখতেই পাচ্ছ।
প্রায় তো শেষের দিকে তো, আবার করবে নাকি শেষ হয়ে গেলে?
শেষ হয়ে গেলে আজকে আর হবে না।
আজকে আর হবে না।
এটা কি
এটা হান্ডি চিকেন।
এই হাঁড়ির ভিতরে ই হয়?
হ্যাঁ, হাঁড়ির ভিতরেই হয়, এই তো দেখতেই তো পাচ্ছি।
কত গ্রাম ওয়েট?
এ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম।
সো বন্ধুরা দেখতে পাচ্ছ হান্ডি চিকেন এই হাঁড়ির ভিতরেই রান্না করা হয়, দেখতে পাচ্ছ
হ্যাঁ কই?
এই হাঁড়ির ভিতরেই রান্না করা হয়। আমাদের হান্ডি চিকেনটা দেখাচ্ছি, দেখেছো একবার?
হ্যাঁ হ্যাঁ, এটা হাঁড়ি
তুমি কি করছো এটা?
বাসন্তী পোলাও, বাসন্তী পোলাও,
আরে বাসন্তী পোলাও রেডি করছো। সো বন্ধুরা দেখতে পাচ্ছ বাসন্তী পোলাও রেডি করছে। আর এই পাশে কি কপিস দিচ্ছ হান্ডি চিকেন?
এই যে হান্ডি চিকেন, তিন পিস, তিন পিস, তিন পিস হান্ডি চিকেন আর বাসন্তী পোলাও দিয়ে মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
ষাট টাকা। কেউ দিতে পারবে এরকম ওয়েস্ট বেঙ্গলে?
এরকম আপাতত মনে হয় না কেউ পারবে।
ও বন্ধুরা দেখো ফাইনালি কিন্তু নিয়ে নিয়েছি সে বাসন্তী পোলাও এবং হান্ডি চিকেন। দেখে নাও চিকেনগুলোর ওয়েট কম করে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম ওয়েট। এবার ট্রাই করা যাক বাসন্তী পোলাও এবং হান্ডি চিকেন। দেখতে পাচ্ছ হান্ডি চিকেনগুলো দেখো সব এবং নরম, হাড্ডির থেকে খুলে আসছে। দেখো চিকেনগুলো ধরার সাথে সাথে গলে গেল কিন্তু। বন্ধুরা এবার হান্ডি চিকেন এবং পোলাও ট্রাই করা যাক। চলো পোলাও নিয়ে নিচ্ছি এবং হান্ডি চিকেন নিয়ে নিচ্ছি, এবার মুখে দেওয়া যাক।
কোনটা? না না, মাসির দোকানে আমার তো হয় না তো, ওই সামনের দোকানে।
বাসন্তী পোলাও ভিতর কাজু কিশমিশ অনেক কিছু দেওয়া আছে, হালকা মিশমিশি ভাব লাগছে। হান্ডি চিকেনটাও খেতে খুব সুন্দর লাগছে।
ও ওর মধ্যে, ওর ভিতরে আমারও পোষায় না, ও হেভি
পুরো একবার দেখায় দেখো তোমাদের, চিকেন ধরার সাথে সাথে পুরো হাড্ডির থেকে খুলে যাচ্ছে,
গ্যারে নোংরা। ওই ও তো মানে।
এত সব এবং নরম হয়েছে। সো বন্ধুরা দেখো চিকেনের ওয়েট চল্লিশ থেকে পঁয়তাল্লিশ গ্রাম ওয়েট হবে। তিন পিস হান্ডি চিকেন এবং পোলাও দাম পড়ছে মাত্র ষাট টাকা। এই কিন্তু মধ্যমগ্রামে আশেপাশে কোথাও কিন্তু দিতে পারবে না এত কম দামে। অনেক জায়গায় দেখেছি দু পিস হান্ডি চিকেন এবং পোলাও দিচ্ছে মাত্র পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা। এখানে কিন্তু তোমার দিচ্ছে তিন পিস হান্ডি চিকেন এবং পোলাও ষাট টাকা। হে গাইস, তুমি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্য কী করতে হয় বলো তো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে।